নমস্কার, আমি মৌমিতা। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
রাতের আলো জায়গাটি আরও সুন্দর দেখতে লাগছিল। তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম এই যে ট্যাক্সি ধরার জন্য। দেন এখান থেকে যাব আরেকটি জায়গায়, তাই এখান থেকে এবার ট্যাক্সি নিয়ে আমরা বেরিয়ে পড়ব।
এই সুন্দর জায়গাটিকে টাটা বাই বাই করে আমরা ট্যাক্সি নিয়ে বেরিয়ে পড়ছি আরেকটি নতুন জায়গা ঘুরতে। এখন যাচ্ছি এখানকার একটি সুন্দর কৃষ্ণ মন্দির দর্শন করতে, আর যাব Chaupati beach. চলুন এই সুন্দর সন্ধ্যায় মুম্বাই রাস্তাঘাট দেখতে দেখতে যাওয়া যাক। এই মুম্বাই শহরটি রাতের আলোয় বেশ সুন্দর আর ঝলমল করছে, তাই না? আমার দেখা ব্যস্ততম শহর হলো এই মুম্বাই শহরটি। এখানে এসে বুঝতে পারলাম কেন বলা হয় মুম্বাইকে ড্রিম সিটি। যদিও আমার পুরোটা ঘোরা হয়নি, কিন্তু যতটুকু দেখেছি বা আজকে দেখলাম ততটুকুর ওপর ভিত্তি করেই বললাম কথাটা। আমার তো এই জায়গাটা খুবই ভালো লেগেছে। এত সুন্দর রাস্তাঘাট, এত ঝকমকে একটা জায়গা, আর মনে হচ্ছে যেন এখানে একটা বাড়ি বানিয়েই থেকে যায়। আর এই জায়গাগুলো দেখুন, বাহ, গাছগুলো দেখুন কি সুন্দর লাগছে, তাই না লাইটে। গল্প করতে করতে আমরা চৌপাটি বিচের কাছেই চলে এসেছি। এই যে দেখুন, কিন্তু এখানে আমরা নামবো না, একদম বললাম প্রথমেই আগে যাব ওই iskcon temple, রাধাকৃষ্ণের মন্দির। এই যে দেখুন দূর থেকে যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর ঝকমক করছে পুরো সারা শহরটা। ভিডিওতে হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে জাস্ট অসাধারণ লাগছিল। এখানে তো প্রায় বেশিরভাগ বিল্ডিংই হাই রাইজ বিল্ডিং। গাড়ি থেকে এই জায়গাটা দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। আর বিচের ওপারে এইরকম সন্ধ্যার একটা চিত্র দেখতে সত্যি পুরো ছবির মতো দেখতে লাগছিল। বিচের ভিউ দেখতে দেখতে আর রাস্তাঘাটের এই উজ্জ্বলতা দেখতে দেখতে আমরা প্রায় এসেই গেছি। এবার আমরা নামবো। তো চলুন নেমে এবার আমরা প্রায় মন্দিরের কাছেই, একদম সামনেই। তো দেখুন এবার মন্দিরটাকে দর্শন করাবো। আমি এখনও পর্যন্ত যেই যেই জায়গাগুলো ঘুরতে গেছি সেখানে সেখানে অন্তত কৃষ্ণ মন্দিরে আমার মানে দর্শন করতেই হয়, কারণ আমি জানি না ভগবানের সাথে আমার কি টান আছে। আমি প্রত্যেকটা জায়গায় কৃষ্ণ ঠাকুরের যে কোনো না যে কোনো মন্দিরে ঠিক যাবই। এটা সত্যি আমার কাছে একটা ব্লেসিংসের মতো, মানে এতটা আমি হয়তো কাছের আমি জানি না,
কিন্তু এইগুলো আমি ভাবলে সত্যি আমার গায়ে পুরো কাঁটা দিয়ে ওঠে। আর আমি সত্যিই খুব লাকি যে আমি যেখানেই যাই ভগবান কৃষ্ণের দর্শন আশীর্বাদ দুটোই পাই কোনো না কোনোভাবে ঠিকই। এটা হচ্ছে চৌপাটির কাছেরই একটা ইস্কন টেম্পল। মন্দিরটা খুবই সুন্দর। এটা ঠিক বাইরেটা, এখানে শ্রীকৃষ্ণের প্রত্যেকটি অবতারের দৃশ্য দেখানো আছে। এটা যেমন শ্রীকৃষ্ণ, এটা নরসিংহ, আর এটা হচ্ছে বামন অবতার। তো এরকম অনেক কিছুই এখানে দেখানো আছে শ্রীকৃষ্ণের, যেহেতু এটা রাধাকৃষ্ণের মন্দির। তো চলুন আস্তে আস্তে আমরা একটু ভিতরের দিকে আরও কী কী আছে সেগুলো দেখি। এটা দেখুন, এটা মহাভারতের যে রথ চালনা সেটা। এটা উপরে একটা গণেশের মূর্তি ছিল। এটা হচ্ছে মেন মন্দির। এটা হচ্ছে মন্দিরের ভিতরের জায়গাটা। আর ওই যে দেখা যাচ্ছে ওটা রাধাকৃষ্ণের মূর্তি। আর এই দিকটা রাখা আছে মহারাজ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদজির একটি মূর্তি। মন্দিরের ভিতরটা খুবই সুন্দর আর খুব সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেকটা জিনিস এখানে দেখানো আছে। আমি একটু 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 করে দেখানোর চেষ্টা করছি সবটাই। চলুন আগে রাধাকৃষ্ণের মূর্তির দর্শনটা করে নিই, তারপরে আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো মন্দিরের কি কি আরও দেখানো আছে, এখানে কি কি আপনাদের দর্শন করানোর মতো জিনিস আছে। জাস্ট অসাধারণ লাগছিল ভগবানের মূর্তিটা, মানে চোখ দুটো জুড়িয়ে যাওয়ার মতো। আর ভালো করে এখানে সব কিছু সাজানোও হয়েছে, দেখুন। রাধাকৃষ্ণের মূর্তিটা এত সুন্দর দেখতে, মানে চোখই সরানো যাচ্ছে না। আর এখানকার সব কিছু অ্যাম্বিয়েন্সটাও দারুণ। আর প্রত্যেকটা মন্দিরে তো গেলে মনে একটা অসাধারণ তৃপ্তি তো লাগেই। আর এই যে দেখুন, প্রত্যেকটা জায়গায় ভগবান শ্রীকৃষ্ণের প্রত্যেকটা স্মৃতি, প্রত্যেকটা মহিমা তুলে ধরা আছে। আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করছি, কারণ এখানে অনেক দর্শনার্থী ভক্তরা বসে আছেন, তাই কারো যাতে কোনো সমস্যা না হয় সেইভাবেই আমি ভিডিওটা বানানোর চেষ্টা করেছি। আর এখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ ছিল, তাই আমি ভিডিওটা বানিয়েছি। দেখুন আপনারা পুরো জায়গাটি।
এখানে কিছুক্ষণ বসে মোটামুটি দশ মিনিট মতো, তারপর ভগবানের নাম কীর্তন করে আমরা প্রসাদ নিয়ে আরেকটু এবার এই মন্দির থেকে বেরিয়ে এবার বাইরের দিকটা দেখার জন্য বেরাবো। গোটা মন্দিরটাই অসম্ভব সুন্দর দেখতে, আর অনেক কিছু আছেও দেখার মতো, জানার মতো। তো আমরা এত ডিটেলসে তো জানি না, কিন্তু যতটা দেখলাম, যতটা বুঝলাম, মন্দিরটা অসম্ভব সুন্দর। আর ভগবানের অনেক কিছুই এখানে দেখানো আছে। সব ঋষি মুনি ঋষিরা কী কী করেছিলেন, কতটা তপস্যা করেছিলেন, কীভাবে ভগবানকে ডাকতেন, সব কিছু এখানে দেখানো আছে। তো এগুলো অনেক কিছু জানার বিষয়, অনেক কিছু জানার আছে এখান থেকে। আমাদের সনাতন ধর্ম বিষয়ে অনেক কিছু শেখার আছে। এই পথটা যতটা সহজ বলে মানুষের মনে হয় ততটা সহজ না। অনেক ভক্তি, শ্রদ্ধা, কঠোর পরিশ্রম, কঠোর তপস্যা, অনেক কিছুর দরকার হয় এই ভগবান ভক্তির আশ্রয়ে আসতে গেলে। তো চলুন, আমাদের পুরো মন্দিরটা ঘোরা হয়ে গেছে। এবার আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাব। এবার যাব হচ্ছে চৌপাটি বিচে। তো চলুন যাওয়া যাক। এটা হচ্ছে চৌপাটি বিচ। দেখুন অনেক সবাই এখানে ছিল, কিন্তু এতই বড় এই জায়গাটা মনে হচ্ছে যেন কেউই নেই। কিন্তু এই জায়গাটা পুরো লোককে ভর্তি ছিল। আর ওই দিকটা দেখুন সব হাই রাইজ বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। সন্ধ্যার একটা সময় কাটানোর জন্য এই জায়গাটা বেশ সুন্দর। আর যে ওই রাস্তা থেকে যেই জায়গাটা দেখাচ্ছিলাম, দেখুন দূর থেকে দেখা যাচ্ছে একটু একটু, কিন্তু এটা ফোনে অত ভালো বোঝা যাচ্ছে না। সামনের দিকে বেশ সুন্দর লাগছিল, একদম ঝকমকে জায়গা। তো এই হচ্ছে বিচটা। এটা অন্ধকারে তো বিচটা আমিও বুঝতে পারছিলাম না। তো দিনের বেলা এলে হয়তো আরও ভালো করে দেখা যেত। ওই দিকটা দেখুন কত লোক, দেখেছেন, পুরো ভর্তি লোক। আর আমি একটু যাচ্ছিলাম ওই সমুদ্রের কাছে। আমার জল দেখলেই মনে হয় যে নামি। তো আমার জল দেখলে খুবই ইচ্ছা করে যে আমি একটু মানে পা দিই বা জল ঘাঁটি, এরকম আমার ছোটোবেলা থেকেই অভ্যাস আছে। ঢেউটা যখন আসছিল আমার মনে হচ্ছিলো জলে নেমে আমি খেলা করি জল নিয়ে আর স্নান করি, কারণ এত সুন্দরভাবে ঢেউটা আসছিল। আর মনে হচ্ছিলো যেন আমাকেই ডাকছে যে তাড়াতাড়ি আয়, আমার কাছে নেমে আয়। তো যাই হোক, আমি তো সত্যি জল দেখলেই আমার মনে হয় যে আমি নেমে পড়ি জলের মধ্যে আর এনজয় করি। যেহেতু এখন সন্ধেবেলা তাই বেশি দূরে যাইনি, একদম সামনেই খালি পাটা ডুবিয়ে চলে এসেছি। আর কয়েকটা বাচ্চা তো দেখলাম এই সন্ধ্যাতেও স্নান শুরু করে দিয়েছে এই সমুদ্রের জলে। ভিউটা দেখুন কি সুন্দর লাগছে। চলুন, অনেক জল নিয়ে খেলা হয়েছে, এবার উঠি এখান থেকে। আর এই জায়গাটা দেখুন, সবাই এখানে না বসার জন্য মাদুরও ভাড়া পাওয়া যাচ্ছিল, আর প্রতি ঘন্টায় এখানে তিরিশ টাকা করে ভাড়া নিচ্ছিল। তো আমরাও নিয়েছিলাম একটা। তো এখানে এরকমও ভাবে মানে সবাই আর্ন করছে, তো বেশ ভালো লাগলো জিনিসটা দেখে। আমার কাছে তো নতুনত্ব। আর এখানে দেখুন ওই আহা টমাটার বাড়ে মজাদার ওই যে রিলসটা ছিল না, তো ওই রিলসেই এরা ভিডিও বানাচ্ছিল, আমরা দেখে খুব হাসছিলাম আর আনন্দও লাগছিল। এখানে এসে আমার বেশ ভালোই লেগেছে, কারণ নতুন জায়গা আর বিচ সাইডটা অলওয়েজ ভালো লাগে আমার। আর এই যে দেখুন বাচ্চারা বালি ফেলে যা খেলাধুলা করে। আর আমি এই সমুদ্রের সাথে একটাও ভিডিও বানাইনি, তারপর আমার মনে পড়লো যে না, একটা ভিডিও তো বানাতেই হয়, তাই জন্য আবার নেমেছিলাম। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভ্লগে। ততক্ষণে নিজেদের খেয়াল রাখবেন আর আমার পাশে এভাবেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।